NTRCA শিক্ষক হিসেবে মেয়েদের জন্য একটা কোটা ছিল। বর্তমানে সকল কোটার সাথে এই কোটাটাও বিলীন হয়ে গেছে NTRCA-তে। তবে নারী কোটা নিয়ে মতামত চেয়েছে NTRCA। যাই হোক, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে নারী কোটা বহাল থাকবে নাকি নতুন প্রজ্ঞাপন অনুযায়ী নিয়োগ সম্পন্ন করতে হবে সে বিষয়ে মতামত জানতে চাওয়া হয়েছে। সরকার যেভাবে নির্দেশ দেবে সে অনুযায়ী নিয়োগ সুপারিশ করা হবে বলে জানা গেছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA জানান, গত ২৫শে সেপ্টেম্বর নারী কোটার বিষয়ে মতামত চেয়ে শিক্ষা মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। এ চিঠি এখন জনপ্রশাসন মন্ত্রণালয়ে বিধি শাখায় যাবে। পরবর্তীতে আইন অনুযায়ী আইন মন্ত্রণালয়ের সলিসিটর বিভাগ এ বিষয়ে চূড়ান্ত মতামত দেবেন। এ বিষয়ে NTRCA এর সচিব AMM Rizwanul Haque বলেন, NTRCA এর নিয়োগ বিধিমালা অনুযায়ী নারী কোটা প্রচলন রয়েছে। এ কোটা আগের মতোই থাকবে নাকি নতুন কোটা নীতি প্রয়োগ করে নিয়োগ সুপারিশ করা হবে সে বিষয়ে মতামত চাওয়া হয়েছে। মন্ত্রণালয় যে মতামত দেবে সেভাবেই নিয়োগ সুপারিশ করা হবে। তবে জানা গেছে, ১৯৯৯ সাল থেকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ৩০% নারী কোটা চালু আছে, কিন্তু দেশের কোনো কোনো এলাকায় নারী কোটা পূরণ করা খুব কঠিন হয়ে পড়ে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এন্ট্রি পদে শিক্ষক নিয়োগের প্রার্থী বাছাই ও সুপারিশ করার একমাত্র দায়িত্ব প্রাপ্ত প্রতিষ্ঠান NTRCA। জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা সংস্কার আন্দোলনের মুখে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে কোটা সংস্কার করে প্রজ্ঞাপন জারি করে বিগত সরকার। এতে ৯৩% মেধা এবং ৭% কোটা রাখা হয়। নারী ও পোষ্য কোটা রাখা হয়নি। দেশের সরকারি সব গ্রেডের নিয়োগে ৭% কোটা নতুন সিদ্ধান্ত ইতিমধ্যে কার্যকর হয়েছে। তবে কিছু দপ্তরে আলাদা নিয়োগ বিধির কারণে এখনও কার্যকর রয়েছে বিভিন্ন বিশেষ কোটা।